আজকে লাঞ্চে ছিল গরম গরম ভাত, সাথে ইলিশ মাছের লেজের ভর্তা, যেটা আম্মু শুকনো মরিচ, পেঁয়াজ আর অনেকটা ধনিয়া পাতা দিয়ে বানায়। আর খাঁটি সরিষার তেলের কম্বিনেশনে এই ভর্তাটা খেতে তো দারুণ। আমি বেশ অনেকটা পরিমাণ ইলিশের লেজের ভর্তা নিয়ে নিলাম আর গরম ভাতের সাথে মাখিয়ে খুবই মজা করে খেয়ে নিলাম। বাট গাইস, আজকে বাসায় একটা লেবুও ছিল। আজকে এরপর ছিল আরো মজার একটা, এটা হলো গুড়া চিংড়ি দিয়ে কাঁকরোল ভাজি। একেবারে নদীর টাটকা গুড়া চিংড়ি দিয়ে এই কাঁকরোল ভাজিটা করা।
আর হয়
বিশ্বাস করো, আম্মুর হাতে যে কোনো ভাজি তো খেতে অনেক মজা। আমি প্লেটে বেশ অনেকটা পরিমাণ কাঁকরোল ভাজি নিয়ে নিলাম আর সবটুকু ভাজি দিয়ে আমি একটু ভাত মাখিয়ে নিলাম। গুড়া চিংড়ি দিয়ে কাঁকরোলের এই ভাজিটা খেতে এত মজা লাগছিল, বিশেষ করে চিংড়ি মাছগুলো যখন দাঁতের নিচে পড়ছে তখন তো অনেক বেশি মজা লাগছে। যাই হোক, কাঁকরোলের ভাজি দিয়ে খাওয়া শেষ করলাম। এরপর আজ বাড়িতে রান্না হয়েছে বড় চিংড়ি মাছের মাথা, লেবু পাতা আর নাগামরিচ দিয়ে এটা রান্না করা হয়েছিল। পাকা নাগামরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে। আর এই ভুনার তরকারিটার তো কোনো জবাবই নাই। আমি ভাতের সাথে নাগামরিচটাকে ভেঙে নিলাম। এবার চিংড়ি মাছের ভুনা দিয়ে একটুখানি ভাত মাখিয়ে নিলাম। মাখানোর সময় নাগামরিচের যে একটা ঘ্রাণ, অস্থির পাগল করার মতো। আর চিংড়ি মাছের মাথা ভুনাটা একটু ঝাল করেই করা হয়, তো আমি একদম লাল লাল করে ভাত মেখে নিলাম। নাগামরিচ আর লেবু পাতার কম্বিনেশনে তো এই ভুনাটা খেতে দারুণ লাগছিল, তো এটা দিয়েও খাওয়া শেষ করলাম। এরপর চলো দেখি আরো কি তরকারি ছিল। এবার নিয়ে নেবো একটা ঝোলের তরকারি, আর এটা ছিল কাঁচা সাগর কলার তরকারি ইলিশের মাথা দিয়ে। আমাদের বাড়িতে কলার ঝোল রান্না করা হয়। যাই হোক, ঝোল আর কলা মেল্ট করে ভাত মাখিয়ে নিলাম। আর একটু একটু করে মাছ খুলে খুবই মজা করে খেয়ে নিলাম।